আজকে একশোটি পণ্যের ব্যাট যে বৃদ্ধির সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের প্রতিবাদ জানাচ্ছি। একই সাথে অনতিবিলম্বে সেই দাবি, আমাদের যে দাবি, সেই দাবি বাস্তবায়নের মধ্য দিয়ে এই ব্যাট প্রত্যাহারের সিদ্ধান্তে সরকারকে আশার আহ্বান জানাচ্ছি। অনতিবিলম্বে সারা দেশে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরকে জনগণের রূপান্তরের মধ্য দিয়ে একটি শক্তিশালী টিম গঠনের মধ্য দিয়ে জনগণের পক্ষে কাজ করার ব্যবস্থা করে দিন। দ্বিতীয় দফা, জনগণের কথা ভেবে টিসিবি নামক যে প্রতারণার জাল রয়েছে সে জাল বিচ্ছিন্ন করে প্রতারণার এই জাল বিলুপ্ত করার ঘোষণা দিন। আর একই সাথে বাজারে মনিটরিং টিমের মাধ্যমে কত দাম নেওয়া হচ্ছে আর কত দাম সরকার নির্ধারণ করে দেওয়া দিচ্ছে সেটির একটা স্থিতিশীলতা নিয়ে আসার জন্য আমরা দাবি জানাচ্ছি। এই চার দফা আমরা সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি, বাস্তবায়নে যদি তারা গড়িমসি করে, তারা যদি এসব তথাকথিত পলিটিক্যাল পার্টি, যে সাতচল্লিশটি নিবন্ধিত পার্টি, আমি এদেরকে তথাকথিত বলি এই কারণে যে এরা ক্ষমতা আসবার জন্যই রাজনীতি করে। আপনি বলতে চান, আপনারা বলতে চান ক্ষমতা না আসলে জনগণের কল্যাণ করা সম্ভব না, কথাটা কি সত্য? একদমই না। জনগণের পক্ষে থাকতে হলে জনগণের কথা বলতে হবে, জনগণের দাবিটা বুঝতে হবে, তারপর সেটি বাস্তবায়নের জন্য আপনি আপনি ক্ষমতা আসবেন। কিন্তু আপনি আগেই ক্ষমতায় আসতে চান, কিন্তু জনগণের নার্ভ বোঝেন না। জনগণের নার্ভ যদি না বোঝেন, জনগণ কোনোভাবেই আপনাদেরকে ক্ষমতায় আসবার যে সিঁড়ি সেটি প্রশস্ত করে দেবে না। প্রিয় বন্ধুরা আমার, আজকে আওয়ামী লীগ গেছে যেই পথে, আপনারা ডট ডট দলগুলো যাবেন সেই পথে, যদি আপনারা এইভাবেই বাংলাদেশের মানুষের বিরুদ্ধে অবস্থান নিতে থাকেন। আজকে একশোটি পণ্যের ব্যাট যে বৃদ্ধির সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের প্রতিবাদ জানাচ্ছি। একই সাথে অনতিবিলম্বে সেই দাবি, আমাদের যে দাবি, সেই দাবি বাস্তবায়নের মধ্য দিয়ে এই ব্যাট প্রত্যাহারের সিদ্ধান্তে সরকারকে আশার আহ্বান জানাচ্ছি। নতুন ধারা বাংলাদেশ এনডিপির পক্ষ থেকে একটা দুঃখের কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। দুই হাজার বারো সালে আত্মপ্রকাশ করেছিল নতুন ধারা বাংলাদেশ এনডিপি। আমরা দেখেছি যেদিন আত্মপ্রকাশ করেছে ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন নতুন ধারা বাংলাদেশ এনডিপি, তখন অনেক পলিটিক্যাল পার্টির বর্তমান লিডাররা তাদের নাক টিপলে দুধ গলতো। সেই বাচ্চারাও, সেই নাবালকেরাও এখন দেখি ভাইরালের রাজনীতি করে, ভাইরাল হয়ে অমুকের সাথে বসে, তমুকের সাথে বসে, লন্ডনে কমিউনিকেট করে। লন্ডনে কমিউনিকেট করে কি ক্ষমতা আসা ঠিক, না জনগণের সাথে কথা বলে ক্ষমতা আসা ঠিক? এই সিদ্ধান্ত নতুন ধারা বাংলাদেশ এনডিপির নেতৃবৃন্দ নিজেরা নিজেদের মিটিং এ নিয়েছে যে না, আমরা কখনোই লন্ডনের দিকে পা বাড়াবো না, আমেরিকার আমেরিকার দিকে পা বাড়াবো না, ভারতের দিকে পা বাড়াবো না, পাকিস্তানের দিকে পা বাড়াবো না, আমরা পা বাড়াবো মহান স্রষ্টার নির্দেশনার যে সরল পথ, সিরাতুল মুস্তাকিমের পথে। যে কারণে আমরা কোনো যুগপৎ মঞ্চ, মোর্চা, অ্যালায়েন্স কারোর সাথে যাইনি, কারণ আমরা জানি এই সিরাতুল মুস্তাকিমের পথ ছাড়া প্রতিটি পথ হচ্ছে প্রতারণার পথ। দেখবেন গণতন্ত্র মঞ্চ আছে, জনগণের পক্ষে কথা বলতো আগে, এখন আর তারা জনগণের পক্ষে কথা বলে না। কারণ কি? কথা বললেই যদি ক্ষমতা আসবার সিঁড়ি সরে যায়, মই নড়ে যায়, এজন্য তারা জনগণের পক্ষে কথা বলে না। নতুন ধারা বাংলাদেশের নির পক্ষ থেকে আমরা একটু স্লোগান দিতে চাই, নতুন ধারা বাংলাদেশের নির পক্ষ থেকে আমরা একটু কথা বলতে চাই। এই কথা বলতে গিয়েও বিভিন্ন ধরনের বাধার মুখোমুখি আমরা হচ্ছি। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই, একটা অথর্ব, একটা ব্যাককল সাবেক সেনা কর্মকর্তা হয়ে আপনি কিভাবে এই জায়গার দায়িত্ব নিয়েছেন? আপনি তো জনগণকে সত্যিকার অর্থে ধারণই করছেন না। জনগণকে ধারণ করলে কি আর যেখানে সেখানে সেখানে মবের ঘটনা ঘটে, চুরির ঘটনা ঘটে, ডাকাতির ঘটনা ঘটে? কেন চুরির ঘটনা ঘটছে, কেন ডাকাতির ঘটনা ঘটছে? কারণ আপনি একজন অথর্ব। আপনি ক্ষমতায় এসেছেন ঠিকই, কিন্তু ক্ষমতায় বসে যে সুপরিকল্পনা করতে হয় সেই সুপরিকল্পনা করতে ব্যর্থ হয়েছেন। আমি স্বরাষ্ট্র উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করতে বলতে চাই, আইনের যেই সুষ্ঠু পদক্ষেপ, সে পদক্ষেপ নিতে যদি আপনি ব্যর্থ হন, ক্ষমতা ছেড়ে দেন, দ্রুত নির্বাচন দেন। আর যদি সত্যিকার অর্থে জনগণের কথা ভাবেন, তাহলে জনগণের জন্য আইনের যে সুপরিকল্পিত পদক্ষেপ সেটি আপনাকে নিতে হবে। বাণিজ্য উপদেষ্টা, শিল্প উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই।